হ্যালো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখছো না, এটা আমাদের বাড়ির পাশে, মানে বাড়িতে যাওয়ার আর কি রাস্তা। রাস্তাটার অবস্থা দেখো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি অবস্থা। রাস্তাটা এমনিতেই জঘন্য একদম, এখানে ওখানে গর্ত, তার উপরে এই এত জল জমেছে, দেখছো কি অবস্থাটাই না হয়েছে। কেউ যদি একটু অসাবধানতায় চলাফেরা করে, পাটা মুচকে গিয়ে তার একদম যাচ্ছে তাই অবস্থা হবে। তো আমি একটু বেরিয়েছিলাম দরকারে, তো এখন বাড়িতে যাচ্ছি আর এই অবস্থা দেখো, দেখছো পুরো নদী হয়ে গেছে। তো আমি বাড়ির কাছে চলেই এসেছি, এই যে এবার গলিটা দিয়ে ঢুকে যাব ভেতরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর একটা ব্লগ করা, মানে ব্লগ ভিডিও মানে স্টার্ট করলাম করা আর কি। দেখি তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, আজকে করব। তো এখন তো সকাল বাজে নটা। তো আরেকজনকে আজকে বাজারে পাঠিয়েছি, বললাম যে ঘরে সেরকম মাছ নেই, মাছ নিয়ে আসো, সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখি সে বাজার থেকে কি মাছ আনে। অর্ধেক কিছুটা রান্না হয়েছে, আর মাছ আনলে একটু মাছ হবে ব্যাস, আর আজকে কিছুই না। আর ছেলে স্কুলে যায়নি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে আজকে আর পাঠাইও নি। তো আপাতত বিছানার অবস্থা এরকম, বিছানা বিছানা কিচ্ছু গোছায়নি, সব গোছাবো। ছেলেকে দুধ খাইয়ে দিয়েছি সকালে উঠে, তো সে এখন খেলছে, আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, ও আবার বাজার থেকে চলে আসলে আবার ওদিকে একটু যেতে হবে।
না, দাদাকে ওষুধ দিয়ে নিয়ে দেবো।
আচ্ছা, কত বাজার?
ঠিক
দুটো দেবো।
কটা বাজে? নটা দশ বাজে।
দিচ্ছি দাদাকে ওষুধ।
কত কালার?
নটা দশ।
দুটো কালার দেবো,
যা এদিকে যা, তুই চলে যা।
একটা হলুদ আর একটা সাদা।
সাদা, একটা সাদা একটা হলুদ।
ও, আমি এটা করতে পারছি।
দাদাকে বল আগে ওষুধ খেয়ে যেতে, তাহলে কাজে লাগে।
দেখি তো এখানে তরকারি, এখানে চা বসিয়েছে। তো এই হচ্ছে সকালের চা, আর রান্নার মধ্যে হয়েছে এইটা ঢেঁড়স আলুর তরকারি করেছি, আর এদিকে যা করে গেছে ছোলার ডাল, ছেলের দুধ, ভাত, ছেলের খাবার, টিফিনের রুটি, এই এই হয়েছে। আর মাছ আসলে শুধু মাছ হবে। চাটা নিয়ে যাই, চাটা খেয়ে নি। আগে বিছানাটা গোছাবো, বিছানা না গুছিয়ে আমার আবার বাসি বিছানা বসে খেতে ভালো লাগে না। আর বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
বাবা,
তোর বাবা কি মাছ এনেছে আজকে?
আজকে কাতলা মাছ নিয়েছে বাবা।
লোটে মাছ নেই মা।
মাছ নেই?
বাবা, বাবা, দেখেছো আমি দুটো কাতলা দেখলাম।
কোথায় গেছিলে?
ও দুটো কাতলা
দেখি কি মাছ নিয়ে এসেছে।
মাটিতে।
লোটেটা করব, লোটেটা এখানে ধুয়ে এখানে রেখে যা, লোটেটা করবো এখন।
লোটে কাটতে হবে না।
তো বিছানা গোছাতে গোছাতে চলে গেলাম, ওর বাবা চলে এসেছে বাজার থেকে, তাই তারপরে এসে আবার গোছাতে শুরু করেছি। তার এদিকে ছেলে আমাকে একটু সাহায্য করছে, বললাম বালিশগুলো দে, ও দিচ্ছে। দেখো ওকে বললে টুকটাক মোটামুটি কাজ করে হাতে হাতে, যেটা ওর বাবা একদমই করতে চায় না। তো খুব খিদেও পেয়েছে, চাটা খাবো, চাটা ঠান্ডা হয়ে গেছে। আমি যদিও ঠান্ডা চাই খাই, আমার চায়ের নেশা নেই, জাস্ট খিদেটা খিদে মেটানোর জন্যই চাটা খাই। তা যাই হোক, পুরোপুরি বিছানাটা গোছাতেও পারলাম না, চাটা নিয়ে বসে পড়লাম, ওই যে উনি বসে পড়েছে ওই জন্য। এই লোটেটা করবো। আজকে লেবু দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে লোটে মাছটা একটু গোটা গোটা করেই করেছি, একটু ঝাল ঝাল করে গোটা গোটা করে করেছি, দেখছো। আজকে একেবারে বিছানা গোছাতে পারিনি, তিন চারবার করে এসে এসে কাজের ফাঁকে ফাঁকে তারপর বিছানা গুছিয়েছি। তো এবার টিফিন করবো। তাই যে টিফিনটা নিয়ে এসছে, ছেলে বলছে আমি খাবো, ও ভেবেছে এটা ওদের মটর, ও বলছে খাবো। তা যাই হোক, ওকে একটু দেবো আর আমিও খেয়ে নেবো টিফিনটা। তো দেখো বাইরে কিরকম মেঘ করেছে, মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো স্নান হয়ে গেছে, বসে আছি এখনই। ছেলেকে একটু পরে খাওয়াবো, পৌনে একটা বাজে, একটু পরে ওকে খাইয়ে দেবো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালে বৃষ্টি হয়েছে, তারপর থেকে থেমেছিল, তারপরে মাঝে মাঝে গুড়ি গুড়ি হয়ে পড়ছিল, কিন্তু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ছেলেকে খাওয়াই, ছেলেকে খাইয়ে তো চলো তারপর দেখি কি করা যায়। তারপর আর কি, তারপর নিজেরা খাবো দাবো, একটু শোবো, এই। হুম তো আমি শুয়েছিলাম সমস্ত কাজ সেরে, আর এদিকে দেখি ওর দাদু ওকে একটু আদর করছে, তো ওটা একটু ক্যামেরা বন্দি করলাম আর কি।
হুম, মুনির নাম মুন্সি বলো।
উঠো, খুব ভালো ছেলে।
তো এই যে যা চলে এসেছে, দুটো ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। এটা কালকের সয়াবিন, সয়াবিন আমি খাইনি, এটা আজকে খেয়ে শেষ করে দেবো।
করতে পারে না,
এটা আজকের মাছ, এটা মাছের তেল, পরে আমার শাশুড়ি করেছে, এটা তোমাদের দেখানো হয়নি।
না রে, ভয় করে। তাই বললাম আমার ভয় করবে না, আমি তো স্কুলে ছাত্র।
আর ওটা তো ঢ্যাঁড়স তরকারি দেখিয়েছি। তো চলো বন্ধুরা, লাঞ্চটা সেরে নিই, তা আবার পরে দেখা হবে। তো ওদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে তো একটু শুলাম, শুয়ে এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে যা একটু মটন করবে, রাতে মটন আর ভাত হবে, তো মটনটাও করে রাখবে এখন একটু তাড়াতাড়ি।
কারণ যেহেতু ওর আবার টিউশনি পড়তে আসে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে সেরে ও তারপরে পড়াতে বসবে। তো যাই হোক, মাটনটা হয়েও এসেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করো, লাইক করো। আর তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো আবার কবে ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য জানি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।